আসসালামু আলাইকুম। আমি এই চ্যানেলটি শুরু করেছি আমাদের মতো মধ্যবিত্তদের জন্য। অল্প আয়ে কীভাবে সংসার চালানো যায়, কীভাবে খরচ বাঁচিয়ে ভবিষ্যতের জন্য সঞ্চয় করা যায়, এখানে আমরা সেই বাস্তব অভিজ্ঞতা ও তথ্যগুলো শেয়ার করব। আশা করি এই যাত্রায় আপনারা আমার সাথেই থাকবেন। আমরা যারা মধ্যবিত্ত, আমাদের আয় কম, খরচ বেশি, তবুও সঞ্চয় করতে শিখতে হবে সেই ছোট ছোট জায়গা থেকেই। অপ্রয়োজনীয় খরচ কমিয়ে টাকাকে দিতে হবে মূল্য। মধ্যবিত্ত মানে এক অদ্ভুত সংগ্রামের গল্প। প্রতিদিন আয় ব্যয়ের হিসাব মিলাতে গিয়ে অনেক স্বপ্নকে বুকের ভেতর লুকিয়ে রাখতে হয়। সংসারের খরচ, সন্তানের ভবিষ্যৎ, বাবা মায়ের দায়িত্ব, সব কিছু সামলে বাঁচি আমরা এক চাপা কষ্টের মাঝেই। কিন্তু আমি বিশ্বাস করি, অল্প আয়ের মধ্যেও সুন্দরভাবে বাঁচা যায়, স্বপ্ন পূরণ করা যায়। শুধু দরকার একটু সচেতনতা, একটু পরিকল্পনার সঠিক পথে এগোনো। এই চ্যানেলটি আমি শুরু করেছি ঠিক সেই উদ্দেশ্য নিয়েই, যাতে আমরা একসাথে শিখতে পারি কীভাবে খরচ বাঁচানো যায়, সঞ্চয় করা যায় আর জীবনের ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করা যায়। তাহলে চলুন আমরা সবাই মিলে শুরু করি মধ্যবিত্ত জীবনের এক নতুন যাত্রা। আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।